আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন যে গাছটা দেখা যাচ্ছে এটা হলো মেহেদি গাছ। অনেকে জানেন মেহেদি পাতার কিন্তু অনেক উপকার রয়েছে। মেহেদি পাতা কিন্তু মাথায় বেটে দিলে চুল পড়া রোধ করে, মাথা ঠান্ডা থাকে। মেহেদি পাতা সিদ্ধ করে রস খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয় এবং নানান ধরনের সমস্যায় কিন্তু এই মেহেদি পাতাটা অনেক উপকার। এই মেহেদি গাছ কিন্তু এখন আর সচরাচর সব জায়গায় দেখা যায় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে কিন্তু এখনও মেহেদি গাছটা রয়ে গেছে। এই গাছটা কিন্তু ছোটোবেলা থেকেই, এই গাছ থেকে কিন্তু ফুল বের হয়, ফুল থেকে বিচি হয়। আসলে গাছ যখন একটু পুরনো হয়ে যায়, একটু মোটা হয়ে যায়, তখন কিন্তু মেহেদি গাছে কিন্তু ফুল বের হয়। আর ফুল থেকে যে বিচিটা বের হয়, এই বিচিটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার। এবার দেখতে পাচ্ছেন ডাঁটার শাক। এখন কিন্তু নতুন করে আবার ডাঁটার শাক রোপণ করেছি। আর ডাঁটা খেতে কিন্তু বেশ দারুণ, তাই না? আমার কিন্তু ডাঁটার শাক বেশ প্রিয়। একদিকে ডাঁটার যে পাতা, সে পাতাটা খাওয়া যায়, অন্যদিকে কিন্তু ডাঁটাটাও খাওয়া যায়। ডাঁটা গাছ কিন্তু রোপণ করলে অনেক দিন পর্যন্ত থাকে, আর ডাঁটা গাছ একটু বয়স হলে তখনও কিন্তু খাওয়া যায়। আসলে বাড়িতে তরকারি থাকলে সত্যিই কিন্তু অনেক উপকার। কিনে খাওয়ার চাইতে বাড়িতে থাকলে কতই না ভালো হয়, তাই না? আর নাগা মরিচ কিন্তু কম বেশি সবারই প্রিয়, আমার কিন্তু ভীষণ প্রিয়। এই মরিচের যে গ্রান, এই গ্রানটাই কিন্তু আমাকে সবচাইতে বেশি মুগ্ধ করে। আমি অনেক ভিডিওতে বলেছি আমাদের বাড়িতে কয়েক ধরনের লেবু গাছ আছে, মানে কয়েকটা জাত আর কি, এক একটা জাত এক এক রকমের। তো এটা হলো কাগজি। কাগজিগুলো যদিও সাইজে ছোট, গ্রানটা কিন্তু খুবই সুন্দর। আর এখন কিন্তু কাগজের সিজন, আর আমাদের গ্রামের ভাষায় এটাকে কাগজি বলা হয়, কোথায় কি বলে আমি জানি না, যেহেতু এটা সাইজ একটু ছোট। আর গাছ পাকা পেঁপে খেতে কার ভালো না লাগে বলেন? আমার তো ভীষণ ভালো লাগে। যদিও আমার বাড়িতে পেঁপে গাছ আছে, আমার কিন্তু সব সময় খাওয়া হয়, কিন্তু তারপরেও কেন জানি ভালোই লাগে, যত খায় আরও খেতে ইচ্ছে করে। পেঁপে কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার। আর পাকা পেঁপে হলে তো কথাই নেই, আর কাঁচা পেঁপে হলে তরকারি হিসেবে রান্না করে খাওয়া যায়। এবার দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা ডিম। এই ডিমগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। ডিমগুলো দেখেই কিন্তু বুঝতে পারবেন সাইজে খুবই ছোট এবং কালারটা সাদা। আসলে আমার বাড়ি যেহেতু গ্রামে, আমি কিন্তু হাঁস মুরগি পালন করি। আসলে গ্রামে থাকার অনেক সুবিধাই রয়েছে। তো সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে তাজা খাবার কিন্তু সবচেয়ে বেশি খাওয়া হয়, এটাই কিন্তু সবচেয়ে বেশি সুবিধা।
আর আমাদের শরীরের জন্য কিন্তু তাজা খাবারটা সবচেয়ে বেশি উপকার, তাই না? এবার দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো বিচি টেলে নিচ্ছি। এগুলা কিসের বিচি অনেকে কিন্তু দেখে চিনতে পারবেন না, আবার যাদের গ্রামে বাড়ি আছে তারা কিন্তু বলার সাথে সাথেই চিনতে পারবেন। এগুলা হচ্ছে করই গাছের বিচি। করই গাছ বলতে করই গাছের ভিতরে কিন্তু তিন ধরনের করই গাছ। তো এক ধরনের করই গাছে কিন্তু এই বিচিগুলা বের হয়। আর এই বিচিগুলা ছোটোবেলা থেকেই আমরা চাল ভাজা দিয়ে খাই। এই বিচিগুলা খেতে না সত্যি ভীষণ ভালো লাগে। এই বিচিগুলা যদিও হালকা তিতো, তবে খেতে কিন্তু দারুণ। ছোটোবেলা থেকেই এই বিচিগুলা খেতাম আর মা বলতো এটা খাওয়ার পরে তোমার দেখবা শরীরটা ভালো লাগে, পেট ঠান্ডা থাকে। তো ওই সময় থেকেই কিন্তু এটা খাওয়া। আর এটা যখন সিজন আসে সব সময় কিন্তু এই বিচিটা খাই আর খেতেও ভালো লাগে। যারা কখনো খান নাই তারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ দারুণ। আসলে গ্রামে থাকলে অনেক কিছুই খাওয়া হয়, শহরে যারা থাকেন তারা হয়তোবা এসবের নামও জানেন না, যেমনটা আমি জানি। তো আজকে করলা ভাজি করব। দেখতেই পাচ্ছেন আমি করলাটা বসিয়ে দিয়েছি। আর এগুলা হচ্ছে পুকুরের মাছ। তো পুকুরের মাছ তো আর একসাথে সবগুলা খাওয়া যায় না, যেহেতু আমরা মানুষ অল্প। তো কিছু মাছ আমি ফ্রিজে রেখেছিলাম, তো সেখান থেকে মূলত আজকে রান্না করব। আসলে তাজা মাছ খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম, আর পুকুরের মাছের স্বাদ কিন্তু খুবই অন্যরকম। যারা শহরে থাকেন তারা কিন্তু পুকুরের মাছের স্বাদটা কখনোই উপভোগ করতে পারেন না, আমরা গ্রামে থেকে যতটা উপভোগ করতে পারি। আমি মাছগুলা ভেজে নিচ্ছি, আর পুকুরের মাছ হালকা ভেজে রান্না করলে বেশ দারুণ লাগে। আমি আজকে আলু দিয়ে রান্না করব, আর আলু দিয়ে রান্না করলে সত্যি অনেক মজা লাগে। আমার বাচ্চারা আলু খেতে বেশ পছন্দ করে। আমার অধিকাংশ রান্নাতে কিন্তু আলুটা ব্যবহার করতে হয় বাচ্চাদের জন্য, আর আলুটা সব তরকারিতে খুবই মানানসই। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর মাশাআল্লাহ কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, তাই না? আমি একটু মরিচ বেশি খাই, সব সময় লাল করে রান্না করার চেষ্টা করি। আর মাটির চুলার রান্না সত্যি অনেক মজার হয়, আর খড়ি দিয়ে রান্না করলে সত্যি ভীষণ ভালো লাগে। আমার খড়ির কোনো অভাব নেই, গ্রামে যারা আছেন তারা কিন্তু মাটির চুলায় রান্না করে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।